রিগাতে শাহরুখ খানে।
এখানে যে যতগুলো আইটেম আছে 15 থেকে 25। ছোট সাইড ব্যাগও আছে, মানে একেবারে হালকা হালকা, কত সুন্দর সুন্দর, বাট দামগুলো একটু বেশি। 29 রিয়ালে মানে বাংলাদেশের টাকা আসে প্রায় 900 টাকা। কিউট কিউট ব্যাগও আছে, উফ একদম হালকা ছোট ব্যাগ, সুন্দর ভালোই। দাম হচ্ছে মানে 2000 টাকার মতো। বাচ্চাদের কিন্তু ক্যারি করে এগুলো দিয়ে মানে ইজিলি দেখা যায় গাড়ির থেকে নামে এগুলোতে।
সৌদি আরবে যারা থাকেন, নতুন পুরাতন সবাই কিন্তু জানেন, এখানে রেড টেক, পরে হচ্ছে ম্যাক্স, পরে সেন্টার, মানে এমন নামে অনেকগুলো শপিং মল আছে। এগুলোর মধ্যে একটা হচ্ছে রেড টেক। তো আমি আজকে যাচ্ছি হচ্ছে রেড টেক। অনেকদিন যাবত যাওয়া হয় না, এর কারণও মোটামুটি আছে, কোনো কিছু কেনার নাই সেজন্য। বাট এখন আজকে হচ্ছে একজনে কেনাকাটা করবে, একটু শপিং করবে, তার সাথে একটু যাওয়া। তো আপনাদের সাথে শেয়ার করা এই ভিডিওটা এই জন্য। এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা দেখতে পারেন যে আসলে এই যে রেড টেক, পরে হচ্ছে এই জাতীয় যত শপিং মলগুলো আছে, এগুলোতে দাম কেমন হয়, কেমন মানের দামগুলো হয় এবং জামা কাপড়ের মানগুলো কেমন, ভিডিওর মাধ্যমে কিন্তু আপনি দেখতে পারবেন। তারপরে হচ্ছে চাইলে কিন্তু নিজের যে পার্শ্ববর্তী যে শপিং মলগুলো আছে ওইখান থেকে কিন্তু আপনি ইজিলি পারচেস করতে পারেন। আসসালামু আলাইকুম, আমি শাহিন, সৌদি আরবের জিজান থেকে। জিজানে এটা হচ্ছে রাশেদ মল। তো রাশেদ মলের মধ্যে এই যে রেড টেক আছে, এই যে এটা হচ্ছে নিচে হচ্ছে যে স্টার বক্স, এখানে এই যে অনেকটা হচ্ছে শপিং মলটা দেখতে এরকম। এই গ্রাউন্ড ফ্লোর থেকে ওই যে সিঁড়ির লিফট দিয়ে যখন আপনি উপরে আসবেন তখন হচ্ছে এই যে এই বরাবর এই যে কোনাতে হচ্ছে রেড টেকটা আছে। তো এখানে এসে কিন্তু আপনারা নিজ পছন্দ অনুযায়ী কেনাকাটা করতে পারেন। বর্তমানে সেল চলতেছে, অফার চলতেছে। যে অফারটা দেখতেছেন ফ্রি, এটা হচ্ছে মানে 150 রিয়ালের যদি আপনি কেনাকাটা করেন, এটা একটা ভাউচার। তো আপনি এখানে আইসা যারা স্টাফ আছে তাদের সাথে কথা বলতে পারেন কোন সময় কোন ভাউচার থাকে। এখন হচ্ছে যে ভিডিও আমি দেখাচ্ছি সব যে আসলে এমন হবে কিন্তু তেমন না, পরিবর্তন হতে পারে দাম। তো সেজন্য আপনারা কথা বলে দেখে কিনে নেবেন।
এই নতুন শার্ট আইছে,
150 রিয়াল কেনাকাটা করলে 30 রিয়াল হচ্ছে আপনি ফ্রি পাবেন, মানে 120 রিয়াল পে করতে হবে।
কাপড় মিয়া মিয়া কাপড়, কটন 100%,
ঠিক আছে,
দাম বেশি না, 59 রিয়াল।
দাম বেশি 59 এই যে আপনার সার আছে যে রিগাতে শাহরুখ খানে ডিসকাউন্ট দিছে আর বুঝছেন 45।
শাহরুখ খানের টি-শার্ট 45, আগে কত 75, এই আগের দাম 35 টাকার গেঞ্জি।
হুম।
20 রিয়াল 15 রিয়াল দিতে এটা 60।
এটা কটন নাকি তাহলে? হ্যাঁ অনেকে ট্রাউজারটি সুন্দর, ট্রাউজার নিলে নিতে পারেন সুমন ভাই, ট্রাউজার নিতে পারেন।
এখানে একটা জিনিস বোঝার আছে, এমন যখন দাম থাকবে তখন আপনাকে বুঝে নিতে হবে যে সৌদি আরবে চলে SAR, যেমন উপরেরটা হচ্ছে দুবাইয়ের, পরে হচ্ছে কাতার, পরে হচ্ছে সৌদি আরব রিয়েল, পরে হচ্ছে কুয়েত, ওমান, বাহরাইন, মানে এমনভাবে লেখা থাকবে। তো ওই লেখার মধ্যে আপনি যে দেখবেন এখানের দাম কেমন, সেটা হচ্ছে SAR, মানে সৌদি আরবের সৌদি আরব রিয়েল, ঠিক আছে।
ঠিক আছে,
তো ওই প্রাইসটা হচ্ছে এই আশা করি বুঝতে পারছেন।
কাপড়ের দাম
এইভাবে জিনিসটা নেবেন। এগুলো দেখানোর মধ্যে আমি জাস্ট একটা উদাহরণ দিলাম, যেমন এমন প্রত্যেকটা জিনিসের মধ্যে কোনোটার মধ্যে হচ্ছে ডাইরেক্ট প্রাইস লেখা আছে, আবার কোনোটার মধ্যে হচ্ছে এমন অনেকগুলো কান্ট্রিজ আছে, কারণ হচ্ছে এগুলো বিভিন্ন দেশে হয়তো বা যায় সে কারণে।
জি খারাপ আছে। আমরা লোন ফিন দেন। না না আমরা করে নে। এটা না দাম আছে 55 রিয়েল, আর কমে কিতে দিত? কি আর ঠান্ডা কাটতো না। জুতা আছে, সুন্দর সুন্দর জুতা আছে। আও না এ সুমন ভাই, এনা এনা একটা জিনিস দেখাই, এনা এনা আমার এনা। ছোট বাচ্চাদের কি কিউট কিউট জুতা, সবগুলোই মানে একেবারে হালকা হালকা, কত সুন্দর সুন্দর, বাট দামগুলো একটু বেশি। 29 রিয়ালে মানে বাংলাদেশের টাকা আসে প্রায় 900 টাকা। এখানে পিঙ্কি পিঙ্কি জুতা সব, ইঙ্কি পিঙ্কি। এগুলো হচ্ছে বাসায় পরার জন্য, ঘরে রুমে পরার জন্য, একদম হালকা। এগুলো নরম, এই দেখেন কি নরম। এটা না, এটা একটু শক্ত আছে, একদম পাতলা। পরে বাচ্চাদের এই যে এইদিকে কত সুন্দর সুন্দর জুতা, এই যে সোল্টগুলো অনেক সুন্দর, এইগুলো সেম সোল্ট। দাম কেমন একটু দেখাই। দাম হচ্ছে মানে 2000 টাকার মতো এই যে জুতাটা।
সব রকমই আছে, দামটা একটু বেশি। আর সবগুলোই প্রায় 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 2000 টাকা, 1500, 2000 এমন বাংলাদেশি টাকায়। এদিকে বাচ্চাদের জামা কাপড় আছে, জুতা তো দেখাইলাম, কাপড় দেখাই, ছোট মেয়েদের কাপড়, এই যে বাচ্চা মেয়েদের কাপড়, এগুলো দাম 25 রিয়ালে কত? 700 টাকা। কাপড়ের মান ভালো, নিউবর্ন বেবিদের জন্য। এই যে একসাথে, এগুলোও কিন্তু কত সুন্দর, তাই না? বাচ্চাদের জন্য আলাদা। আচ্ছা, ডাবল ডাবল এখানে। এই একটার দাম মানে অনেক সফট, এই একটার দাম হচ্ছে এমনই 2000 না 1800 1900। আর এই গাড়িগুলো আছে না, এই গাড়িগুলো দিয়ে এখানে কিন্তু বাচ্চাদের কিন্তু ক্যারি করে এগুলো দিয়ে, মানে ইজিলি দেখা যায় গাড়ি থেকে নামে এগুলো দিয়ে ক্যারি করে, পরে আবার এগুলো দিয়েই মানে ঘুরে। তো বয়েসদের জন্য, বাচ্চা ও ছেলেদেরটা দাম বেশি একটু, 2500 টাকা বাংলা টাকায়। এই যে অনেক রকম কিউট কিউট ব্যাগও আছে। উফ, একদম হালকা ছোট ব্যাগ, সুন্দর, ভালোই। এভাবে থাকে। যেমন এখানে হচ্ছে 25 থেকে 15 থেকে 25, এই যে জামা এখানে যে যতগুলো আইটেম আছে 15 থেকে 25। পরে এখানে এই যে প্রত্যেকটার সামনে হচ্ছে এমন দাম লেখা থাকে, ঠিক আছে, যে কোন জিনিসটা আপনি নিতেছেন ওইটার দাম লেখা থাকে, তারপর আপনি নিতে পারতেছেন, এই এমন আর কি। বড় মানুষদের যে এইগুলো আছে এগুলো একটু মানে কমই। এখানে কিন্তু কত ভালো ভালো জুতো, এগুলো মেয়েদের শুজ। এদের দেশ থেকে নিয়ে গেলে দেখেন কি সোল্ড, উফ, দেখে মনে হয় যেমন ছুটে দিতেছে, কিন্তু জীবনও ছুটতো না। আর সরি, জীবনে নেওয়ার না, মানে খুলবো না আর কি, ভালো মান। এই যে এদিকেও এই যে সুতা দিয়ে বান্ধা, যেমন মনে হইব যেমন কি জানি সুতার, ওই যে ইয়ার সুতেই পাটের সুতা আছে না, পাটের সুতা দিয়ে স্টাইল আর কি।
আপনাদের জন্য এত ভালো ভালো জিনিসগুলো দেখানোর চেষ্টা করি, কিন্তু লাইক নেই, কম সাবস্ক্রাইব নেই, তাহলে কেমনে হয়? জোকিং, সমস্যা নেই, দেখতেছেন এটাই অনেক বেশি। এদিকে হচ্ছে মেয়েদের আইটেম, জুয়েলারি। ওয়াও, এগুলো কানে দিলে কান ওয়াও হয়ে যাবে। ব্যাগ আছে অনেক রকম, কত আইটেমের ব্যাগ, ছোট সাইড ব্যাগও আছে, সব কিউট কিউট ব্যাগ, বড় ব্যাগও আছে। এদিকে জামা, ওদিকে বড় মানুষের ওদিকে যাব না, মহিলারাও আছে, সেজন্য যাব না, যাব না ওইদিকে যাব না। কেন যাব না? তো ছিল 160, এখন হচ্ছে 119। তো ব্যাগ মানে ভালো ভালো ব্যাগই আছে, আপনার দামের উপরে ডিপেন্ড করে আপনি কোন জিনিসটা নেবেন। যেমন এগুলো আপনি হচ্ছে এখান থেকে 169, তো জিনিসও তো এমন, তাই না? কারণ 60, অনেকে চিন্তা করে যে আমি 60 রিয়াল দিয়ে বাইরে থেকে বা অন্য কোথাও থেকে নিব, এখান থেকে কেন এত দাম দিয়ে নিব। প্রোডাক্ট হচ্ছে ভালো। এখন আমি এই জিনিসটা হাতে নিছি, আমার মনে হচ্ছে যে মানে আমার মনে হচ্ছে জিনিসটা ভালো, হ্যাঁ অনেক দিন টিকবো। এখন এমন একটা জিনিস যদি আমি নেই যেটা আমার মনে হইতেছে যে ভালো না, টিকবো কি না, ঠিক আছে, তো এটার দাম তো কম হবেই, তাই না? যে জিনিসের যেটা ধরতে ভালো লাগবো, যেটা দামি জিনিস সেটা কিন্তু ধরতেও ভালো লাগবো। তো লং টাইম আমি বলবো যে লং টাইম যদি কেউ ট্রাভেল করে বা হচ্ছে এগুলো ইউজ করে, হ্যাঁ অনেক দিন পর্যন্ত টিকাইতে চায়, তাহলে আমি মনে করি যে দামিগুলো দুই তিনটা কিনে রাখা সবচেয়ে ভালো। এগুলো ক্যারি করতেও অনেক ভালো, ভাঙবেও না, অনেক হেভি মাল। কম দামিগুলো অনেকগুলো একটার পর একটা না কিনে, কারণ এইসব জিনিস, ও এটার সিস্টেমটা আবার সুন্দর, এখানেও ধরা যাবে, পরে হচ্ছে এইভাবেও চাকাগুলো হেভি লাগে। তো আসছিলাম এখানে একটু কিছু দেখার জন্য। পছন্দ হয়েছে
হ্যাঁ সুমন ভাই,
আপনি না?
না আমার
<laughs> টাকা নাই দেখে তো নাই না ভাই, টাকা নাই দেখে আসি না। আর হয়েছে যখন টাকা পকেটে থাকে, যদি তখন আসি, কোনো কিছু প্রয়োজন নেই, এমনি ঘুরতে আসি, তখন কেনাকাটা হয়ে যায়, কোনো না কোনো জিনিস কেনাকাটা হয়ে যায়। এ হচ্ছে সমস্যা। তো আমার কথার সাথে যদি একমত হন সাবস্ক্রাইব। এগুলো বাচ্চাদের ট্রলি, ও না পরে যাব। এদিকে খেলনা বাতি, বাচ্চাদের খেলনা টেলনা, ও সুন্দর না? মানে একটা বেবির জন্য এই মার্কেটটা একদম পারফেক্ট, যে প্রত্যেকটা জিনিস এখানে আছে। হ্যালো ডল, মানে প্রত্যেকটা জিনিসই আছে তার জন্য বা এর জন্য, কেনাকাটার জন্য, বয়স হোক মেল ফিমেল সবার জন্য। কি হয়েছে হয়েছে? তো ভিডিওটা এই পর্যন্তই, এখানে শেষ করছি। ধন্যবাদ দেখার জন্য। যদি ভিডিও ভালো লাগে শেয়ার করতে পারেন। এটা হচ্ছে বিদেশের শপিং মলটা আসলে কেমন হয়, এটাই আসলে উদ্দেশ্য দেখানো, এবং দামগুলো কেমন হয়, কেমন রেঞ্জের মধ্যে দাম হয়, বা এখানে প্রোডাক্টগুলো ভালো বা হচ্ছে নাকি আপনি দেশ থেকে কিনবেন ওইটা ভালো। হ্যাঁ, দেশের থেকে কিনলে ওইটাও ভালো, বাট আপনার যদি ইচ্ছে হয় কেনার জন্য নিজে ইউজ করবেন, এখানেও ভালো। তো এটাই আর কি। আর মেন উদ্দেশ্য হচ্ছে একটু দামগুলো, রেঞ্জ কেমন, রেঞ্জের দাম এখানে কেমন প্রাইসের হয়, তো এটাও কিন্তু দেখানো মূল উদ্দেশ্য। যেমন এটার দাম 2000 টাকা, এই ব্যাগটার দাম। এখন ধরছি যে আমি একদম সফট, অনেক হালকা, ওজন অনেক হালকা, ঠিক আছে। তো দামগুলো দেখানোর চেষ্টা আর কি। তো লাইক কমেন্ট যদি কোনো কিছু জানার থাকে এই সম্পর্কে, এবং সাবস্ক্রাইব। Thanks for watching. আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।